আল্লাহ তুমি দয়া করো বাংলাদেশের উপরে, এক একটা বিপদে কেন ফালাও আল্লাহ আমগোরে, ফালাও আল্লাহ আমগোরে। কতবার দিলা বন্যা, আরো দিলা খরা, তাই বিমান বিধ্বংসেতে কত শিশুদের প্রাণ চলে যায়, শিশুদের প্রাণ চলে যায়। আল্লাহ তুমি রাগ হইলে আমাদের আর উপায় নাই, দয়া করো মাবুদ আল্লাহ, আসান করো লও বাঁচাই, আসান করে লও বাঁচাই। তুমি যদি রাগ হয়ে যাও আমাদের আর উপায় নাই, তুমি দয়া না করিলে বলো আল্লাহ কোথায় যাই, বলো আল্লাহ কোথায় যাই।
তো ভাই অকল, এই গানটা আপনারার গেছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। অসাধারণ সুন্দর একটা গান, গানর মধ্যে কথা যেগুলা তুলিয়া ধরা অইছে খুব বেশি ভালা। তবে মাত অইয়া থাকলো যে কোনো দেশর হোক, আসলে মোটামুটি দেখা যার যে হালতর উপরে দেখলে দেখা যায় যে খুব বেশি অবস্থা কাহিল, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনর মানে বহুত গজব অকল মানে আইয়া থাকে, আর যে কোনো দেশর বায়দি চাইলেও দেখা যায়। ভাই অকল, আসলে এগুলা আওয়ার কারণ কিতা, এইটা আমরা বুঝতে লাগে। আমরা যদি এগুলা জিনিস বুঝি না আর সব সময় মোটামুটি আল্লাহ পাক রব্বুল আলামিনর কথার থাকি গিয়া মানে হরিয়া থাকি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথার থাকি হরিয়া থাকি, তাহলে ভাই অকল এইরকমভাবে এক সময় এক সময় মোটামুটি আমরার উপরে এক ঘটনা আইতেও থাকবো, আর এগুলা মোটামুটি আমরা সহ্য করতেও লাগবো, কারণ আমরার কর্ময় ভাই আমরারে এরকমভাবে করার। এর লাগিয়া সবসময় আমরা মোটামুটি বালা কর্মগুলা করার চেষ্টা করতাম, যাতে ভাই অকল আল্লাহ পাক রব্বুল আলামিন আমরার উপরে খুশ আর রাজি থাকইন। আর আমি সবসময় দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরার উপরে খুশ আর রাজি থাকউক্কা। কারণ অইয়া থাকলো ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে চাইলে এক মুহূর্তর ভিতরে দুনিয়ার ধ্বংস করি লইতে পারবা। এরপরেও ভাই অকল আল্লাহ পাক রব্বুল আলামিনে খতরা না ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে আমরা শুকরিয়া এবং দোয়া করিয়ার যে আল্লায় আমরারে হেফাজতর মধ্যে রাখউক্কা। ভাই অকল, ভিডিওটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে, আপনারার কাছে কিলা লাগছে কমেন্টো জানাইতে ভুলবা না। এই গানটা খুব বেশি সুন্দর অইছে, বা এই যে নতুন একটা ঘটনা বাংলাদেশর মধ্যে অইছে, আপনারা নিশ্চয় জানইন, এই বিষয়টাও তুলিয়া ধরা অইছে এই গানর মধ্যে। বাংলাদেশর মোটামুটি এই যে বিমান দুর্ঘটনা, এই বিমান দুর্ঘটনাটা নিয়া এই গানর মধ্যে অনেক কিছু কথা কওয়া অইছে যে শিশু, ছোট ছোট শিশুর এই দুনিয়া থাকি গেছইন গি। ভাই অকল, আসলে দেখইন ভুল কার আর প্রাণ যার কার, এই বিষয়টা আসলে যে কোনো দেশর হোক, মানে একটা বার চিন্তা করতে লাগে, আমরা যে কামটা করিয়ার, এই কামটায় অন্য মানষর কোনো ক্ষতি অইবো নি, বা আমরা যে বিমানটা চালাইয়ার, এই বিমানর চালানির কারণে, আমরার ভুলর কারণে অন্যর কোনো ক্ষতি অইবো নি, এই বিষয়টা আসলে না চিন্তা করিয়া এইরকমভাবে একটা বিমান উপরেদি উড়াইয়া লইয়া যাওয়া, এটা কিন্তু আসলে ঠিক নায়। যাই হোক, ভিডিওটা আপনারার গেছে কিলা লাগছে কমেন্টো জানাইবা। এই যে ভাইর গানটা হুনছইন, গানটা আপনারার গেছে যদি ভালা লাগিয়া থাকে তাহলে লাইক করবা। অসাধারণ সুন্দর একটা গান অইছে, বা গানর কথাগুলাও খুব বেশি ভালা লাগছে আমার কাছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরার উপরে রাগ অইগেলে কিলা অইবো বা রাগ অইতা না, এইরকমভাবে কিছু কথা তুলিয়া ধরা অইছে। এই কথাগুলা কিন্তু অনেক সুন্দর। ভিডিওটা যদি ভালা লাগে লাইক করি শেয়ার করি দিবা। আসসালামু আলাইকুম।